আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবের চ্যানেল খুলতে হয়। প্রথমে ক্রোম ব্রাউজারে যাবেন, YouTube dot com YouTube dot com slash account এটা লিখবেন, YouTube dot com slash account লিখবেন। শর্টকাটটা আমি দেখিয়ে দিচ্ছি সরাসরি। এখানে যাওয়ার পরে দেখেন আপনি সরাসরি এই ইন্টারফেসটা পাবেন। এখানে এটাই এখানে দেখেন এই মাঝামাঝি add or manage your channels, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে যতগুলো চ্যানেল আছে আপনাকে দেখাবে। একটা চ্যানেল দেখা যাচ্ছে। আরও যদি ক্রিয়েট করতে চান তাহলে ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলের নেম দিবেন বিসি বাংলা, এরকম একটা নাম দিলাম। I understand, create, আবার ইয়াটা দেওয়া লাগতেছে। আচ্ছা, তো verification code zero three zero two three zero zero three zero two three zero, continue. এখানে সবচেয়ে ভালো হয় আপনারা যদি এটা মোবাইল দিয়ে না করে কম্পিউটার দিয়ে করেন। তো দেখেন চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে চাইলে আপনি কাস্টমাইজ চ্যানেল বা ম্যানেজ ভিডিওস এরকম করতে পারেন। আর আমরা যদি ওই উইন্ডোটাতে যাই তাহলে দেখেন এখানে অ্যাকাউন্ট, এখানে গেলাম। দেখেন এখন যদি আমরা অ্যাড অর ম্যানেজ চ্যানেলে যাই, এখানে দেখেন এই যে দুইটা চ্যানেল দেখাচ্ছে, নতুন যেটা করলাম ওইটাও দেখাচ্ছে। তো আপনারা এভাবেই আবার যদি চাইলে এখানে দেখেন আমি একটু ব্যাকে যাচ্ছি, এখান থেকে যদি সেটিংসে যে এখানে দেখেন কোনটা আপনার ডিফল্ট চ্যানেল হবে বা ডিলিট চ্যানেল করতে চাইলেও আপনি ডিলিট চ্যানেল দিতে পারবেন। তো ডিলিট চ্যানেল চাইতে হলে এখানে পাসকি চাবে, কন্টিনিউ। তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করতে হবে। করার পরে এখানে এবিসি বাংলা যে নামটা দিয়েছিলাম এটা I want to hide my content, I want to permanently delete my content, আমি এটা দিচ্ছি। তো ডিলিট my content, এখানে দেখেন delete your content, type your channel name. তো এটা A B C B N G L A Bangla, delete my content, updating your content is being deleted. যেহেতু কোনো কন্টেন্ট অ্যাড করিনি তো এটা সময় লাগার কথা না। কিছু সময় দেখা যায় পার্মানেন্টলি ডিলিট হলে তখন মাঝে মাঝে একটু সময় বেশি লাগতে পারে, বাট এটার ক্ষেত্রে এখানে বলাই আছে দেখেন, up to couple of days if you have a lot of content. তো আমি যেহেতু এটা নতুন খুলেছি সেক্ষেত্রে এটাতে বেশি সময় লাগার কথা না। আরেকটা বিষয় জানিয়ে রাখি, আপনার মোবাইলে যখন করবেন অবশ্যই ইউটিউব স্টুডিও আর যদি ইনস্টল করা থাকে তাহলে সেখানেও আপনি এই গুগল অ্যাকাউন্টে সিলেক্ট করবেন যে অ্যাকাউন্টে চ্যানেল খুলতেছেন, এবং ইউটিউব অ্যাপেও আপনি সেম গুগল অ্যাকাউন্টে সিলেক্ট করে রাখবেন। তারপরে হচ্ছে এই ব্রাউজারে এসে Google dot com slash account লিখে এন্টার দিয়ে যে অপশনটা আসবে ওখানে যদি আপনি দেখেন যে আপনার অ্যাকাউন্ট অন্যটা সিলেক্ট আছে, আপনি চাইলে ওইখানেও চেঞ্জ করে নিলেও করতে পারবেন। বাকি প্রসেসগুলো যেভাবে বলেছি ওইভাবে করলেই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। Thank you.